স্বপ্নে হরিণ দেখা। স্বপ্নের অনেক দেবাসী স্বপ্নের হরিণ দেখার ইতিবাচক তার বিষয়ে একমত হয়েছেন, কারণ এটির ভালো অর্থ রয়েছে যা নিম্নোক্তভাবে উপস্থাপন করা হয়েছে। স্বপ্নদ্রষ্টা যদি হরিণের একটি পাল দেখেন, তবে তিনি যা দেখেছেন তা অনেক উত্তেজনাপূর্ণ এবং স্বতন্ত্র পরিবর্তনের ঘটনার প্রতীক তার জীবনে, যার ফলস্বরূপ তিনি তার জীবনে অন্যতম সেরা সময় কাটাবেন। একজন যুবক যে তার ঘুমের মধ্যে একটি হরিণের পালকে দৌড়াতে দেখে ইঙ্গিত দেয় যে সে একটি সুন্দর এবং সদাচারী মেয়ের সাথে একটি বিশিষ্ট মানসিক সম্পর্কের মধ্যে প্রবেশ করবে। একসাথে তারা একটি সফল দাম্পত্য হবে এবং তারা একটি বিশিষ্ট এবং ঘনিষ্ঠ পরিবার গড়ে তুলতে পারবে। সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। এবার আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি কি বলছেন? পণ্ডিত ইবনে শিরিন স্বপ্নে হরিণের দৃষ্টিভঙ্গির ব্যাখ্যা করেছেন। স্বপ্নদৃষ্টি পারদর্শীর জন্য অনেক স্বতন্ত্র ব্যাখ্যা দিয়েছেন। একজন যুবক যে তার স্বপ্নে একদল হরিণ দেখে তার সামনে সুযোগের প্রাপ্যতার প্রতীক এবং সে তার নিজের জন্য পূর্বে যে লক্ষ্যগুলি নির্ধারণ করেছিল তার অনেকগুলি অর্জন করার ক্ষমতা দেখায়। সেই সাথে তাকে একটি উজ্জ্বল ভবিষ্যতের ঘোষণা দেয়। যদি কোনো মহিলা তার ঘুমের মধ্যে একদল মৃত হরিণ দেখে, তবে তিনি যা দেখেছেন তা ইঙ্গিত দেয় যে তিনি অনেক বিশ্বাসঘাতক লোক দ্বারা বেষ্টিত আছেন, যারা তার জন্য মন্দ চান এবং তাকে হিংসায় দৃষ্টি দেখেন। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে বলেছেন। আরো আরেকজন কি বলছেন? স্বপ্নে হরিণ দেখার বিষয়ে ইমাম আল নাবুলসির বলেন, অনেক অন্যান্য ব্যাখ্যা রয়েছে। আমরা তাকে স্বপ্নদ্রষ্টার একদল হরিণকে দেখতে এবং তাদের এটিকে স্পর্শ করার বিষয়টিকে তার আন্তরিকতা, সাহসিকতা এবং যে কারোর সামনে দাঁড়ানোর অভিব্যক্তি হিসাবে উল্লেখ করতে পারে। তার মর্যাদা ক্ষুণ্ণ করার বা তার গর্বকে আঘাত করার চেষ্টা করে সেই যেই হোক না কেন। ইমাম আল সাদিক তার স্বপ্নে হরিণকে স্বপ্নদ্রষ্টা দৃষ্টিভঙ্গিকে তার কর্মে তার নিষ্ক্রিয়া হিসেবে ব্যাখ্যা করেছেন। তিনি তার দায়িত্ব পালনে তার নির্ভরতা এবং অন্যের উপর নির্ভরতার উপর জোর দিয়েছেন। তিনি ব্যাখ্যা করেছেন যে তার হরিণের দৃষ্টিভঙ্গি তার জন্য একটি সতর্কী বাণী। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে হরিণ দেখে, হরিণের পাল দেখে, তাহলে বলা হচ্ছে এটি হলো তার একটি সতর্কী বাণী। তার ভূমিকার প্রতি মনোযোগ দিন এবং অনেক ভয়ানক পরিণতি ভোগ করার পরিবর্তে এটি সম্পাদন করুন। একজন ব্যক্তি যে তার স্বপ্নে অনেক হরিণ দেখে এবং তাদের দ্বারা ধরার চেষ্টা করে, সে সাহসিকতার প্রতি তার ভালোবাসা এবং তার শক্তিশালী এবং নেতৃত্বের ব্যক্তিত্বের প্রতি। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন। পরবর্তীতে কোনো অবিবাহিত মহিলা যদি স্বপ্নে হরিণ দেখে তাহলে কি হবে? একজন অবিবাহিত মহিলা স্বপ্নে একটি হরিণ দেখে একজন ধনী এবং প্রতি সম্পত্তির ব্যক্তির সাথে তার ঘনিষ্ঠতার ইঙ্গিত দেয়, যে তার জীবনে অনেক পরিবর্তন আনবে এবং তাকে তার জীবনযাত্রার চেয়ে অনেক ভালো জীবনযাত্রায় নিয়ে যাবে। যদি মেয়েটি তার স্বপ্নে একটি হরিণ দেখে থাকে, তবে এটি ইঙ্গিত দেয় যে তিনি ক্রমাগত একটি বিশেষ ব্যক্তির কথা ভাবছেন, যার সাথে তার একটি মানসিক সম্পর্ক রয়েছে এবং তার দৃষ্টি সবার সামনে সেই সম্পর্কটিকে একটি অফিসিয়াল বাগদূতে পরিণত হওয়ার সম্ভাবনা নিশ্চিত করে, সেটির কিন্তু ইঙ্গিত। পরবর্তীতে একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে হরিণ দেখে তাহলে কি হবে? যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে একটি হরিণ দেখে, তবে এটি তার জীবন সঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে তার সম্মতি নির্দেশ করে এবং নিশ্চিত করে যে সে তার সাথে একটি সুখী এবং স্থিতিশীল জীবন উপভোগ করবে, সেটির কিন্তু একটা ইঙ্গিত। যদি গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতর হরিণ দেখে তাহলে কি হবে? তার স্বপ্নে একটি হরিণের স্বপ্নদর্শী দৃষ্টি ইঙ্গিত দেয় যে সে একটি নিরাপদ গর্ভ অবস্থা এবং একটি হালকা জন্মের মধ্য দিয়ে যাচ্ছে, যার সময় সে খুব বেশি ক্লান্ত হয় না এবং তার নিরাপত্তা এবং তার সন্তানের স্বাস্থ্য সম্পর্কে আশ্বস্ত হয়। পরবর্তীতে তালাক প্রাপ্ত মহিলা, সে যদি স্বপ্নের ভিতরে যদি এই হরিণ দেখে, হরিণের পাল দেখে, হরিণের দল দেখে, তাহলে কি হবে? স্বপ্নে একটি হরিণকে তালাকপ্রাপ্ত মহিলা যদি দেখে, তার নিশ্চিত করে যে সে তার জীবনে অনেক অসুবিধা এবং সংকট কাটিয়ে উঠেছে এবং সেগুলি থেকে সে আরো শক্তিশালী, আরো যোগ্য এবং মোকাবেলা করতে সক্ষম হবে, সে তারই কিন্তু একটা ইঙ্গিত দিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই সমস্ত স্বপ্ন যদি আপনারা দেখেন তাহলে স্বপ্নের উপরে কিন্তু 100% বিশ্বাস করে থাকা যাবে না। এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহ আমি স্বপ্নের ভিতরে হরিণ দেখেছি, হরিণের বাচ্চা দেখেছি, হরিণের পাও দেখেছি, আপনি যদি এই স্বপ্নের দ্বারা আমার জীবনে কোনো ক্ষতি যদি দেন, আমি সেই ক্ষতির থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, তওবা করছি, ইস্তেগফার করছি, তাহলে দেখবেন এই স্বপ্নের দ্বারা যদি আপনার কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু আল্লাহ তাআলা ক্ষতির দিকটি আপনার দিবেন না, আপনার জীবনে কিন্তু আল্লাহ তাআলা ভালো কিন্তু দিবেন, আপনার জীবনে সুখ শান্তি কিন্তু বয়ে নিয়ে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে হরিণ দেখলে কি হয়। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।